নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একটি চাকরি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এখানে আবেদন করা যাবে এবং এখানে মোট পদ সংখ্যা রয়েছে ১৮৮ জন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন ১১৮ জন। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য কি কি লাগবে, আপনি কিভাবে এখানে আবেদন করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন A to Z থাকছে এই ভিডিওতে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি হচ্ছে প্রথমে একটু নিচ থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন ৮ নাম্বার, এটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এটার গ্রেড নাম্বার হচ্ছে ২০তম গ্রেড এবং এখানে শূন্য পদ সংখ্যা রয়েছে ১৮টি, অর্থাৎ এখানে ১৮ জন লোক নেবে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তারপর ৭ নাম্বার রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে ১৭টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো তারপর রয়েছে গাড়ি চালক, ৬ নাম্বার রয়েছে গাড়ি চালক, এটা গ্রেড নাম্বার হচ্ছে ১৬তম গ্রেড। এখানে ১১টি পদ সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা। তো গাড়ি চালক যেটা হচ্ছে এখানে আপনার অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে, আর অভিজ্ঞতা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সর্বনিম্ন হচ্ছে অষ্টম শ্রেণী এবং সর্বোচ্চ আপনি যে কোনো ক্লাস থেকে আবেদন করতে পারবেন। তারপর আপনার বৈধ যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে হালকা ও ভারী, সেই লাইসেন্স থাকতে হবে। ফার্স্ট নাম্বারে রয়েছে সার্ভার, এখানে পদ সংখ্যা রয়েছে ২টি, গ্রেড নাম্বার হচ্ছে ১৬তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ। তো ৫ নম্বরে সার্ভেয়ার যে ক্যাটাগরিটি রয়েছে সেখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কোনো স্বীকৃত জরিপের চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ হচ্ছে এখানে সার্ভেয়ার হতে হলে আপনাকে অবশ্যই জরিপের কাজ শিখতে হবে, আর কাজ শিখে আপনি যে পরীক্ষা দিবেন সেই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এরপর রয়েছে ৪ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে ১১৮ জন, অর্থাৎ এখানে সর্বোচ্চ ১১৮টি পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ ও ইংরেজিতে ২০ থাকতে হবে। এরপর রয়েছে ওয়্যারলেস অপারেটর বেতার যন্ত্রচালক, এখানে পদ সংখ্যা রয়েছে ১৯টি। সরকার অনুমোদিত ট্রেন্টি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট বা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে 2 নম্বরে ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি, এটার গ্রেড নাম্বার হচ্ছে 14তম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বা স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে 1 নম্বর কম্পিউটার অপারেটর, এটার গ্রেড নাম্বার হচ্ছে 13তম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নাম্বার রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এবং খ নাম্বার রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই আবেদনটি আপনাকে সম্পূর্ণ অনলাইনে করতে হবে, ডাক যোগাযোগ বা ম্যানুয়ালি কোনো আবেদন করার সুযোগ নেই। আর এখানে যে আবেদন করার ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যে বয়স প্রয়োজন সেটা হচ্ছে 9/1/2026, অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের 9 তারিখ হিসাব করে প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের 9 তারিখ থেকে হিসেব করে প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। যদি প্রার্থী বয়স 18 থেকে 32-এর মধ্যে হয় সেক্ষেত্রে এখানে আবেদন করার যোগ্য বলে গণ্য করা হবে। তো এরপর হচ্ছে আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 10/12/2025, অর্থাৎ এটি অলরেডি শুরু হয়ে গেছে। 10 তারিখে এই আবেদনটি শুরু হয়েছে, ডিসেম্বর 10 তারিখে, এবং এই আবেদনটি শেষ হবে 9/1/2026, অর্থাৎ জানুয়ারি মাসে 2026 সালে জানুয়ারি মাসে 9 তারিখে এই আবেদনটি শেষ হবে বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে SMS করে পরীক্ষা জমা দিতে পারবেন। তো এখানে যে পরীক্ষা ফিটি রয়েছে এটি হচ্ছে আপনি আপনার যে টেলিটক সিম রয়েছে প্রিপেড সিম, এই সিমের মাধ্যমে হচ্ছে পরিশোধ করতে পারবেন। আর 72 ঘন্টা অর্থাৎ আবেদন করার 72 ঘন্টার মধ্যে এই পরীক্ষা ফিটি আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। তো এখানে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি রয়েছে দেখতে পাচ্ছেন ddmr.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে হচ্ছে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ করলে অবশ্যই 72 ঘন্টার মধ্যে এখানে হচ্ছে আপনাকে যে আবেদন ফিটি রয়েছে সেই ফি অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। এখানে হচ্ছে দুটি SMS এর মাধ্যমে আপনি আবেদন ফি প্রদান করতে হবে। প্রথম SMSটি পাঠানোর জন্য আপনার মেসেজ অপশনে DDMR space, তারপর আপনার যে ইউজার আইডিটি রয়েছে সেই ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16342 নাম্বারে। তো এরপর হচ্ছে আপনাকে একটি রিপ্লাই SMS দিবে, সেখানে আপনার পদ অনুযায়ী আবেদন ফি দেখাবে, অর্থাৎ আপনার আবেদন ফি কত সেটা দেখাবে এবং সাথে আপনাকে একটি ফিন নাম্বার দিবে। তো ফিন নাম্বার দেওয়ার পরে আপনি ফিন নাম্বারটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন অথবা খাতায় লিখে রাখবেন। এরপর হচ্ছে আপনি দ্বিতীয় SMSটি পাঠাবেন। দ্বিতীয় SMS পাঠানোর জন্য আবারও SMS অপশনে DDMR, তারপর ইয়েস, তারপর হচ্ছে আপনাকে যে ফিন নাম্বারটি দেওয়া হবে সেই ফিন নাম্বারটি লিখে আবারও সেন্ড করবেন 16342 নাম্বারে। তো এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে সাথে সাথে হচ্ছে একটি কনফার্মেশন SMS পাঠাবে, যেখানে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং হচ্ছে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিবে। পরবর্তী যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন হচ্ছে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনার প্রয়োজন হবে। তাই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। তো এরপর আপনার পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে লিস্ট এখানে দেওয়া রয়েছে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, কম্পিউটার মুদ্রাক্ষরে দক্ষতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো এটা হচ্ছে যারা কম্পিউটার অপারেটরে আবেদন করবেন তাদের জন্য খ নাম্বারের। তারপর গ নাম্বার রয়েছে চাকরি আবেদনের ফরমে উল্লেখিত স্থায়ী ঠিকানা নিজ জেলা ও স্থানীয় সমর্থনের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা উল্লেখ সহ জাতীয় সনদপত্র। তারপর ঘ নম্বরে রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের প্রমাণক হিসেবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এছাড়া মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward council কর্তৃক প্রার্থীর সঙ্গে বীর মুক্তিযোদ্ধা সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র। তো তারপর রয়েছে ও নাম্বার প্রার্থী এবং তার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র। প্রার্থীর যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে নিতে পারবেন, আর যদি আপনার জাতীয় পরিচয় না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন সেটা হলে হবে, আর আপনার পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে। তারপর রয়েছে চ নম্বরে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। তো চ নম্বর রয়েছে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের যে ব্যক্তিরা রয়েছেন তাদের অবশ্যই প্রমাণপত্র লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রমাণপত্র উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অবশ্যই আপনারা সংরক্ষণ করে রাখবেন। 10 নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে হচ্ছে আপনি পুনরুদ্ধার করতে পারবেন আপনার যে টেলিটক প্রিপেড সিমটি রয়েছে সেটির মাধ্যমে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। এখানে কিভাবে আবেদন করতে হয় আপনারা যদি সে বিষয়ে একটি ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসার। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।